মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 9:03। আর আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট করে গলায় একেবারে মাফলার জড়িয়ে নিয়েছি। না, বাসি কাজ সম্পূর্ণ করার আগেই মাফলার জড়িয়েছি। মুখ টুক ধুয়ে মাথা টাথা আঁচড়ে নিয়ে তারপরে মাফলার পেঁচিয়েছি, তারপরে গিয়ে ঘর ঝাড় দিয়েছি, তারপরে ব্রাশ করলাম, তারপরে একটুখানি কালকে কাজল পরিনি, চোখটা কেমন ন্যাড়া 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 লাগছিল, তা একটুখানি কাজল পরলাম, একটুখানি লিপ বাম লাগালাম, তারপরে ক্যামেরাটা অন করলাম, ঠিক আছে। আর এই যে শেরু সোনা অপেক্ষা করছে কার জন্য বলো তো? বাবার জন্য। বাবা গেছে জল আনতে, আর সোয়াবিন রান্না করব, তার জন্য সোয়াবিন আনবে। তো আজকে রান্নাবান্না আছে আমার, শনিবার দিনটা রান্নার চাপ থাকে। করব হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, শিম আলুর চচ্চড়ি আর সোয়াবিনের তরকারি, ঠিক আছে। উচ্ছে কুমড়ো ভাজাটা দিয়েও সকালবেলা খেয়ে যাবে। আমি সোয়াবিনের তরকারি হলে অন্য কোনো কিছুর দিকে আর ফিরে তাকাই না, আবার তার সাথে শিম আলুর চচ্চড়িও ভালো লাগে। দেখা যাক আমি কোনটা দিয়ে খাই। তো চলো, আজকে যেহেতু রান্নাবান্নার চাপ বেশি, তাই সময়টা রান্নাঘরেই দিই। ভাতটা 9:30টার সময় বসাবো, কারণ কি বলতো, ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর আজকে কিন্তু সূর্যি মামার দেখা নেই, একদম চারিদিকে মেঘলা মেঘলা ওয়েদার। আর সকাল থেকে উঠেই বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই সময় না যেরকম মানে শুনেছিলাম খুব ঠান্ডা পড়বে এবার, ভালো ঠান্ডা পড়ে যাওয়ার কথা, কিন্তু সেরকম ঠান্ডা এখনও পড়েনি। তো দেখা যাক কি হয়, জানুয়ারি এখনও বাকি, দেখা যাক কি হয়। তো চলো যাই রান্নাঘরে যাই, বাইরের ওয়েদারটা একটু তোমাদের দেখাই। এই দেখো বাইরের ওয়েদার। আর ওই যে কর্তামশাই চলে আসলো, এই যে জল নিয়ে, দেখো তোমার জন্য অপেক্ষা করতেছে। সেই যে গেছো, ও বাবা আবার একটু যোগাসনও করে নিল। সামনের পা টান টান, পেছনের পা টান টান করলো একটু, তাই না বাবা? তো চলো যাই, আমি এবার ফ্রিজের থেকে নামিয়ে বাইরে রেখেছি। কারেন্টটাও নাই সকালবেলা গো, কারেন্টও নাই। এই যে উচ্ছে, কুমড়ো, শিম, তারপরে টমেটো, এগুলো বাইরে বের করে রেখেছি। একটুখানি ঠান্ডা ছাড়লে পরে কাটতে সুবিধা হয়, নতুবা না এই ঠান্ডা লেগে যায় এই ঠান্ডা সবজি ধরতে ধরতে। আর এগুলো তো ঝমাত ঝমাত করে কাটার জিনিস না, কুচাতে হবে। তো বন্ধুরা দেখো, তরকারি করতে বসে পড়লাম। উচ্ছে কুমড়ো ভাজা করব, তো তার জন্য কিন্তু এই যে কুমড়োটা প্রথমে কেটে নিচ্ছি। তো যেহেতু সকালবেলায় এই ভাজাভুজি বা বিশেষ করে তিতো, সেটা রাত্রেবেলা খাওয়া যাবে না, তার জন্য দিনের বেলাই খাবো, আর তার জন্য পরিমাণে কিন্তু অল্প করে করব। তো কুমড়োগুলোকে যেরকম সাইজে রয়েছে তার থেকে মাঝখান থেকে ভাগ করে নিয়ে তারপরে সরু সরু করে কেটে নিচ্ছি।
আর এই কুমড়োর সঙ্গে মিলিয়ে মিলিয়ে কটা উচ্ছে যাবে সেটাও কিন্তু মনে মনে আন্দাজ করা আমার হয়ে গেছে। তো এই যে কুমড়োটাকে নিয়ে নিলাম, আর ওই যে বাদবাকি কুমড়োটা রেখে দিলাম, আরও একখানা কুমড়োর পিস রয়েছে, তো সেটাও আস্তে আস্তে খাওয়া হয়ে যাবে। আর এই যে আমি এখন সাইজ বুঝে বুঝে উচ্ছেগুলো কেটে নিচ্ছি, আর এই যে এখন ভেতর থেকে বীজগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে কুচিয়ে নেব। তোমাদেরকে হয়তো অনেকবার বলেছি, কিন্তু কি করব, যখন এই কাজগুলো করতে বসি তখন মনে পড়ে। আমার বাপের বাড়িতে কিন্তু আমার মাকে দেখেছি সবসময় উচ্ছের বীজ দিয়েই একসাথে রান্না করতে, আর ভাজা করলে সবসময় উচ্ছের সাথে আলু ভাজা, উচ্ছের সাথে কুমড়ো ভাজা আমি শ্বশুর বাড়িতে এসে খেয়েছি। হ্যাঁ, তিতোর সাথে মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে, কুমড়োটা মিষ্টি আর উচ্ছে তিতো, কিন্তু আমার উচ্ছের সাথে আলু ভাজা বেশি ভালো লাগে। ওই যে ছোটোবেলা থেকে যা খেয়ে তুমি বড় হয়েছো সেটাই তোমার কাছে বেশি ভালো লাগবে। তবে তাই বলে এমন না যে আমি এখানে যা খাই সেটা খাই না, আমি উচ্ছে আলু ভাজাও করি, তবে খুব কম, আবার উচ্ছে কুমড়ো ভাজাও করি। তো উচ্ছে কুমড়ো ভাজাটা আমার, মানে উচ্ছে কুমড়ো কাটা হয়ে গেছে। এবার শিম আলু চচ্চড়ি করব। তো তার জন্য কিন্তু এই যে শিমের সামনে পেছন ফেলে দিয়ে, তারপরে যে শিরটা থাকে সেই শিরটাও ফেলে দিয়ে মাঝখান থেকে টুকরো করে নিয়ে ব্যাস এই তো এইবার করে নিচ্ছি। আর যে কটা শিম ছিল সব কটা দিয়ে দিয়েছি, কিন্তু যখন শিমটা রান্না করেছি তখন বলবো, তোমাদেরকে সামনে থেকেই বলবো। তো আর এর সঙ্গে মিলিয়ে মিলিয়ে তারপরে আলুও দিয়ে দেবো, ঠিক আছে? শিম আলু চচ্চড়িটা। আর সকাল থেকে তো কারেন্ট নেই, কি বলবো, সকাল থেকে কারেন্ট নেই, আমার মাথার মধ্যে কাজ করছি ঠিকই, কিন্তু ঘুরছে ওটাই যে সকাল থেকে কারেন্ট নেই, আমি কি করে রান্নাটা কমপ্লিট করব। কারণ দুটো রান্নাতেই হচ্ছে তোমার লাগবে মিক্সি, মশলা, মিক্সিতে মশলা করতে হবে। তো চলো তরকারিগুলো কোনো রকমে কুটে নিয়ে এইবার ভাতটা বসিয়ে দিই। তো ভাত আমি প্রথমেই বসাইনি, যেহেতু এখন শীতকাল, আগে আগে ভাত রান্না করলে না, কর্তামশাইয়ের জন্য যখন ভাত ঠান্ডা করতে রাখি তখন বা হাঁড়িতে যে বাকি ভাতটুকু থাকে সেটাও না খুব তাড়াতাড়ি একেবারে ঠান্ডা হয়ে যায়, মানে উম উম থাকে, গরম যেটা সেটা কিন্তু থাকতে চায় না। আর এরপরে ঠান্ডা কিন্তু আরও বাড়বে, তখন আরও এই প্রবলেমটা হবে। তো সেই কারণের জন্যই আমি একটুখানি দেরি করেই ভাতটা বসিয়েছি, আর প্রত্যেক দিন এখন থেকে তাই করব। আর এইদিকে দেখো কড়াইটা ছিল, কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি তেল ছিল, তার সঙ্গে আরও একটুখানি তেল অ্যাড করে দিলাম। আর এইবার আমি লবণ হলুদও তার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি ভেজে নেব উচ্ছে কুমড়ো। তো কেটে এই ঝাঁঝরিটার মধ্যে রেখেছিলাম, ধুতে সুবিধা হয় খুব, জলটা নিচ দিয়ে পড়ে যায় আর পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। মানে একটুখানি যদি উচ্ছে কুমড়ো হাতের ফাঁক দিয়ে, আঙুলে ফাঁক দিয়ে পড়ে গেল, তো সেটার আর সুযোগ থাকে না। আর এদিকে দেখো ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে উচ্ছে কুমড়ো বসিয়েছি, আর মাঝখানের ওভেনটায় কিন্তু বসিয়ে দিলাম সোয়াবিন সেদ্ধ করতে। চায়ের বাটিতে বসিয়ে দিলাম, চা করতে এখনও দেরি আছে, তাই চায়ের বাটিতে বসিয়ে দিলাম। আর সেদ্ধ ভালো মতন হওয়ার জন্য দিয়ে দিলাম হচ্ছে লবণ। অনেকে কিন্তু সোয়াবিন ঠান্ডা জলেও নরম করে নেয়। আমি আমার মাকেই দেখেছি বিয়ের আগে ঠান্ডা জলে সোয়াবিন সেদ্ধ করতে, কিন্তু আমি বিয়ের পর দেখেছি শাশুড়ি মাকে গরম জলে এরকম ফুটিয়ে নিতে, ঠিক আছে? তো এটাই করি এখন, এখানটা দেখে দেখে এখানটাই শিখে নিয়েছি, এখানকার জিনিসই শিখে নিয়েছি। তো এই যে দেখো এবার সোয়াবিনটা সেদ্ধ হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চামচটা নিতে গেছি, চামচটা গেছে পড়ে, তো তারপরে আবার চামচটা ধুয়ে নিলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
সোয়াবিন সেদ্ধ হয়েছে।
বন্ধ করে দিলাম। এটা সরিয়ে নিয়ে শিম আলু ভাজাটা বসাবো, তারপরে সোয়াবিনটা জল চিপে বের করব। চলো, উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট। সামনে দাঁড়িয়ে থাকলে খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো এদিকে দেখো বন্ধুরা, আমি শিম আর আলু একসাথেই ভেজে নিচ্ছি। ওদিকে ভাজতে ভাজতে এদিকে ভাত উতলে গেছে, ভাতটাকে বন্ধ করে দিচ্ছি। সোয়াবিনও সিদ্ধ হয়ে গেছে, তাই ওই গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। আর এখন শিম আর আলু একসাথে ভেজে নিচ্ছি। এটাই আমার না একটুখানি ভুল হয়ে গেছে, কারণ শিমগুলো অনেক দিন ধরে আনা ছিল, গায়ের মধ্যে দেখো হালকা লালচে লালচে ভাব হয়ে গেছে। শিমটাকে আমার আলাদা ভেজে নেওয়া উচিত ছিল। তারপরে না শিমটা সেদ্ধ হয়নি, ঠিক মতন সেদ্ধ হয়নি যেরকম সিদ্ধ হওয়ার কথা। তো কি আর করা যাবে বলো। আবার এদিকে দেখো বড় কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে আমি ভেজে নেব সোয়াবিনের আলুগুলো। আগে সোয়াবিনের আলুগুলো ভেজে নেব, তারপরে কিন্তু সোয়াবিন আলাদা করে ভেজে নেব। তো চলো করে নিই। এক পাশে বসিয়েছি শিম আলু ভাজা, আরেক পাশে বসিয়ে দিলাম সোয়াবিনের আলু ভাজা। আর এদিকে দেখো কর্তামশাই ভিজিয়ে রেখেছিল একটা বাটিতে ছোলা, আর একটা বাটির মধ্যে হচ্ছে তোমার এই যে কাজু, কিশমিশ, আমন্ড, তারপরে হ্যাঁ এই কটাই তো, কাজু, কিশমিশ, আমন্ড, হ্যাঁ এই তিন রকমই ভিজিয়েছে। এইবার এই আমন্ডের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো মারাত্মক ঠান্ডা লাগছে, আমার মুখ দেখে বুঝতেই পারছো মারাত্মক ঠান্ডা লাগছে। আর আমি কি ছাড়াচ্ছি সেটাই তোমাদেরকে ক্যামেরার সামনে এনে দেখালাম। কিছু কিছু আমন্ড থাকে একটুখানি মানে খোসাটা ছাড়িয়ে দিলেই পেছন থেকে চিপ দিলে বেরিয়ে আসে। আবার কিছু কিছু আমন্ড থাকে মানে ভেজালে পরে একেবারে সব কটা চামড়া, একটা বাদামের গায়ের থেকে সব কটা চামড়া টেনে টেনে ছুলতে হয়। তো এই হচ্ছে বিষয়। তো চলো আমি দু পিস আমন্ড নিই আর অনেকগুলো কিশমিশ নিই, এই খাই। আর একটা কাজু নিলে নিলাম স্বাদের জন্য, কারণ ওই কিশমিশ খেলে নাকি সকালবেলা খালি পেটে রক্ত হয়, তো তার জন্য কিশমিশটা খাই। কুলেখাড়া শাক কয়দিন খেয়েছি, কিন্তু বিশ্বাস করো ওইটা একটা মানে কি বলবো, আমার মতন লেজি পার্সন, আমি খুব অলস নিজের ক্ষেত্রে, নিজের পরিচর্যার ক্ষেত্রে, নিজের ভালো কোনটাতে হবে সেই জন্য আমি ভীষণ পরিমাণে অলস। তো ওই হচ্ছে তোমার কি যেন বলে কুলেখাড়া শাক কয়েকদিন বেশ ভালো মতন খেয়েছি, কিন্তু তারপরে আর খাওয়া হচ্ছে না, এনেছিল আর খাওয়া হয়নি। এদিকে আমি খোসা ছাড়াতে ছাড়াতে ওদিকে গিয়ে আবার কড়াইতে নেড়ে দিচ্ছি সব ঠিক আছে কিনা, পুড়ে গেল কিনা। যদিও পোড়ার কোনো চান্স নেই, কারণ আমি আঁচ কমিয়ে দিয়ে এসেছি, তারপরেও গিয়ে নেড়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এরকমই আমি। ফল যদি ধরো পেয়ারা হলো, আপেল হলো, আঙুর হলো তাহলে খাই, কমলা লেবু হলো তাহলে খাই, কিন্তু ওই শরবতি লেবু আর কি যেগুলো কেটে খেতে হয় সেগুলো খেতে আমার ভীষণ অ্যালার্জি। যদি তুমি বলো কাউকে কেটে দিতে তাহলে পারবো, কিন্তু নিজের জন্য ওইটা ইচ্ছা করে না। এই হচ্ছে আমি। আমার মনে হয় আমার মতন এরকম অনেকেই আছে যারা কিনা নিজের জন্য টাইম দিতে চায় না বা ইচ্ছা করে না, ঠিক আছে। তো চলো ছাড়ানো হয়ে গেল, বাদামের খোসা ছাড়ানো হয়ে গেল। এবার আমি নিজে কতটুকু কি খাবো সেইটাই আলাদা করছি, বুঝতে পেরেছো? তো চলো আলাদা করে নিয়ে মুখে গপাত করে পুড়ে দেবো।
তারপরে গিয়ে ইয়েটা খাবো, কি যেন বলে তোমার থাইরয়েডের ওষুধ খাবো, ওই যে খেয়ে নিলাম। আর বাকিটুকু কত মাসের জন্য রেখে দিলাম, ও পুজো টুজো দিয়ে এসে তারপরে খাবে ক্ষণে। ওদিকে বাদাম টাদাম খেয়ে নিয়ে এই আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে সোয়াবিনের। তো আলুটাকে তুলে নিয়ে এইবার সোয়াবিনগুলোকে তো চিপে রেখেছি ঠান্ডা জলে ভিজিয়ে, তারপরে চিপে ভালো করে ঝরিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি। এইবার সোয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। সোয়াবিন ভেজে না নিলে পরে না খেতে টেস্ট হয় না। কাঁচা সোয়াবিনও কিন্তু রান্না করা যায়, কাঁচা সোয়াবিন অর্থাৎ মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে দিলেও হয়ে যায়, কিন্তু সেটার টেস্ট একরকম হয় আর এটার টেস্ট একরকম হয়। এদিকে শিম আলু ভাজছি, আলু সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, বাট শিম কিছুতেই সিদ্ধ হচ্ছে না। ভেবো না আলু পুড়ে গেছে, আলু কিন্তু পোড়েনি, ভাজা হয়েছে, আলুগুলো নরম হয়ে গেছে, কিন্তু শিম নুইছে না। দেখো তাকিয়ে আছে কীরকম করে, ওই যে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে দেখছি, কিন্তু শিম সেদ্ধ হয়নি, ঠিক আছে, সরে যাচ্ছে, খুন্তি দিয়ে চাপ দিচ্ছি কড়াইয়ের গায়ের থেকে সরে যাচ্ছে। তো দেখো এই যে ফাইনালি মশলা দিয়ে কিন্তু কষাচ্ছি। কি আর করব, কারেন্ট তো ছিল না, তো টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, টমেটোটাও মজে গেছে, শুধু মজেনি কি ভালো মতন শিম। তার মধ্যে দিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে ধনে পাতাও কিন্তু আমার অ্যাড করা হয়ে গেছে, সামান্য পরিমাণ মতন জলও অ্যাড করে দিয়েছি। আর এই তো শিম আমার হয়ে গেল। আর এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত গড় দিয়ে দিয়েছি। আবার এদিকে এই যে উচ্ছে কুমড়ো ভাজা এই বাটিটাতে তুলে রেখেছি, সেটাও দেখিয়ে দিলাম। এদিকে সোয়াবিন আলু ভেজে রেখেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে সোয়াবিনের জন্য এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে বাটিতে জল দিয়ে রেখেছি। আর ওদিকে আদা গ্রেট করে রেখেছি, আর টমেটো কেটে কুটে রেখে দিয়েছি। আর যখন মানে সব আমার করা কমপ্লিট, এইভাবে গ্রেট করা কমপ্লিট, আদা টমেটো কুচিয়ে রাখা কমপ্লিট, তারপরে এসছে কারেন্ট। তারপরে কারেন্ট দিয়ে আমি কি করব? তো যাই হোক, আমার শিম আলুটা হয়ে গেল, বন্ধ করে দিয়েছি গ্যাস। আর এদিকে কি সুন্দর চা ফুটছে দেখো, শীতকালে এরকম ধোয়া ওঠা চা দেখতে বেশ ভালো লাগে, তাই না? আমার ভালো লাগছিল, তার জন্য আমি ক্যামেরাতে ক্যাপচারও করলাম। তো চলো এই যে দেখো চা হয়ে গেছে, ক্রিম কাকার দিয়ে দুটো বরকে চা দিয়ে দেবো। আর এখন আমি খাবো হচ্ছে থাইরয়েডের ওষুধ। বরকে চাটা দিয়েই যাচ্ছি পাম্প বন্ধ করতে। রাত্রেবেলা একবার চালাই আর সকালবেলাও একবার চালানো হয়। তো সকালবেলা চালালে পরে ঝমাত করে ভরে যায়, তো আমি সুইচটা অফ করে দিলাম। তারপরে বসাবো সোয়াবিন। 10টা 20 বাজে। হ্যাঁ ঠান্ডা পড়ছে আজকে। তো দেখো বন্ধুরা, এই সোয়াবিন আলুর তরকারি ফাইনাল লুক, ঠিক আছে? তাড়াতাড়ি কড়াইটা অবসর করতে হবে একটু, চলো। আর এদিকে শশা কাটছে, কালকের অর্ধেক শশাটা। সকালবেলা শশা খাবা?
তো দেখো বন্ধুরা, সকালবেলা সোয়াবিন দিয়ে আর খাচ্ছি না। সকালবেলায় শিম আলু চচ্চড়ি আর এক পিস মূলার বড়া, পাঁচখানা ছিল, চারখানা দিয়ে দিয়েছি, আর আমি একখানা রেখেছি। আর কালকে রাত্রেবেলা দুখানা না তিনখানা গরম করে দিয়েছিলাম, ঠিক আছে? চলো খেয়ে নিই। বন্ধুরা দেখো, রান্নাঘর গুছানো কমপ্লিট, চাল ভেজানো কমপ্লিট, ঠিক আছে? সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, মেঝ টেজ মুছে নিয়েছি। চলো ঘরে যাই। এখন বাজে হচ্ছে 11:45, 12টা বাজে 10 মিনিট বাকি। হ্যাঁ, 11টা 50 এই হলো, 49 ছিল, 11টা 50 হলো। আর আজকে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, ঠিক আছে? হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, বেশ ভালো লাগছে। আর মেঘলা ওয়েদার, এখনও রোদের দেখা নেই। তো চলো এবার ঘরে গিয়ে বসি। টাইটেল থাম্বনেল বানানো ছিল। সোনা, তুমি সিঁড়ি ঘরে কি করছো? আছো বাবা, আছো, ঘরে আসো। টাইটেল থাম্বনেল বানানো ছিল কন্ট্রোভার্সি চ্যানেলের, সেটা ওই 11টা না 11:30 নাগাদ, 11টা 20 নাগাদ ছেড়ে দিলাম, ঠিক আছে? আর blog video uploading complete, title thumbnail বানাতে হবে, তো সেটা পরে ছাড়বো। এখন গিয়ে একটুখানি রেস্ট নিই। আর পেয়ারা বের করে রেখেছি, পেয়ারাটা এত বড় যে ওই দুপুরবেলা ভাত খাওয়ার পরে সব গোটা পেয়ারাটা খেতে পারবো না, তার জন্য অর্ধেক এখন খাবো, ভাগ করে রেখেছি, অর্ধেকটা এখন খাবো আর অর্ধেকটা দুপুরবেলা খাওয়ার পরে খাবো, ঠিক আছে? চলো। খুব ঠান্ডা, আমি আজকে চান করবোই না।
পাগলামি করে না।
পাগলামি কিসের? আমি আজকে চান করবো না।
হুম, করে না।
না।
হুম।
কেন চান না করলে তুমি কি ঘরে থাকতে দেবে না?
এখন না, শরীর কষে যাবে কি?
কষুক, একদিন চান না করলে কোনো শরীর কষবে না।
না, ওই পাগলামি করে না বললাম তো। আরো
ভাত বসে এলাম।
বুঝলে?
আচ্ছা ঠিক আছে, রাখো।
হ্যাঁ, পেয়ারা খাইছো নাকি দুপুরে খাবার?
পেয়ারা অর্ধেক খাইছি আর অর্ধেক দুপুরে। ঠান্ডা পড়লেই এরকম চান করবো না বলে আমি জ্বালাই, আর আমার এরকম বোঝাইতে থাকবে, করো করো চান করো চান করো। ভাত বসিয়ে আসলাম। বন্ধুরা ফাইনালি স্নান করে নিয়েছি। কটা বাজে বলছি, 2:53 বাজে। স্নান টান করে চলে আসলাম। স্নান করার যখন জল ঢালাটাই হচ্ছে মুশকিলের কাজ, জল ঢেলে ফেললে একবার আর অসুবিধা হয় না। যেহেতু গিজার আছে, গরম জল আছে, অসুবিধা নেই। যাদের গিজার নেই তারা ওই যে এই হিটার পাওয়া যায় না, কয়েল, সেই তার ঝুলি আমিও কিনেছিলাম গত বছর, তো ওরকম ব্যবহার করে। আবার যাদের সেটাও নেই বা সেটা কেনেনি, তারা কি করে, ওই জল গরম করে নিয়ে তারপরে ঠান্ডা জলের সাথে মিক্স করে নেয়। আগে তো তাই করতে দেখেছি, আমার শাশুড়ি মাকেও তাই করতে দেখেছি, ঠিক আছে।
আমি আসার পরে দেখেছি গরম জল আছে, বাট তখন তো শাশুড়ি মা নিচে থাকতো, তখন তো আর উপরে স্নান করতে যেত না, সেই কারণে জল <coughs> গরম করে নিয়ে, একটা হাঁড়ি ছিল, সেই হাঁড়ির মধ্যে জল গরম করে নিয়ে তারপরে ঠান্ডা জলের সাথে মিশিয়ে স্নান করতো। আমার দিদাকেও তাই দেখেছি। যাই হোক, আমার ঠাম্মাকে আমি দেখেছি কলের জলেই স্নান করতে, ভালো টাড়ি। তো চলো স্নান টান করে নিয়েছি। আজকে প্রথম, এই বছরে প্রথম শীত পড়লো আজকে, আজকে শীতের মতন শীত পড়েছে, ঠিক আছে, সেই কারণেই বললাম প্রথম শীত পড়লো এই বছরে। তো চলো এবার ভাত খেয়ে নিই, ঠিক আছে, ননিকে দেওয়া কমপ্লিট, ভাতটা খেয়ে নিই। বন্ধুরা খাওয়া নিয়ে বসে পড়লাম। এই যে উচ্ছে কুমড়ো ভাজা, আমি সকালে খাইনি, আমি এখন দুপুরে খাবো। আর এখানে আছে হচ্ছে এই যে শিম আলু চচ্চড়ি, বাহ কি সুন্দর গরমে ধোয়া উঠছে, গরম ভাতের ধোয়া উঠছে। আর এখানে আছে হচ্ছে সয়াবিন। চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো চা করে নিয়ে এসেছি, বাজে কটা দেখাই, 6:36, 6:36 বাজে। আর এই যে চা করে নিয়ে এসেছি, তিনটে টোস্ট বিস্কুট ছিল তো একটা নিয়ে আসছি, আর দুটো ক্রিম ক্র্যাকার আর হচ্ছে চিড়ে, ঠিক আছে। আর এই তো লাইভ করবো ভাবছি, তার জন্য এখন আর কানের ঠানের পরলাম না, একবারে সেজে গুজে বসতে হবে, তো সেই কারণের জন্য এখন আর কানের টানের পরিনি। তো চলো চা খেয়ে নিই। আজকে মানে ঠান্ডা পড়েছে তো এখন আর ইচ্ছে করছে না লাইভ করি শাড়ি টাড়ি পরে, কিন্তু করতে তো হবেই। চলো খেয়ে নিই আগে। বন্ধুরা আমি লাইভের জন্য তৈরি হয়ে গেলাম, ঠিক আছে। আজকে এই যে ব্লু কালারের শাড়িটা পরেছি, সাথে ব্ল্যাক কালারের ব্লাউজ। আর আমার সোনাও চলে এসছে ওঠার জন্য। চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ঠিক আছে। আর আজকে আরও একটা নতুন সাবেকি হার পরলাম, গলায় এই চোকারটা পরলাম, প্রজাপতি চোকারটা পরলাম, আর এই যে নেকলেসটাও পরলাম, আর সাবেকি হারের সাথে এই যে কানবালা এটা পরে নিলাম। আর এই হাতে এক চূড় বালা, আর এই হাতে পরে নিয়েছি মানতাসা, ঠিক আছে। তো চলো লাইভ শুরু করি। 8টা এখনও বাজে না, 1 মিনিট বাকি, 7:57 বাজে, ঠিক আছে। এই ঘড়িটা ফাস্ট আছে একটুখানি, 7:57 বাজে। আর আমি বসে পড়েছি লাইভ করার জন্য, একদম সিম্পল একটা লুক নিয়ে বসেছি। চলো শুরু করি। চশমাটা নিয়ে আসিনি, চশমা আনতে হবে। লাইভ শেষ হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা। আর আমি বসে বসে একটুখানি ইনস্টাগ্রামে বহুদিন পর রিলস বানাচ্ছি। আর আমি যেখানে, আমার ছেলে সেখানে, তো ওখানটায় শুয়ে শুয়ে মার রিলস বানানো দেখছে না, শুনছে, ঘুমিয়ে ঘুমিয়ে শুনছে। তো চলো 9:30 বাজে, একেবারে ডট 9:30 বাজে। আর আমি এখন যাব ভাত বসাতে, ঠিক আছে। ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, গয়নাগাটি খুলবো, খুলে নিয়ে যাব। চলো তো বন্ধুরা 12টা বাজতে 11টা 56 বাজে, 11টা 56 বাজে। আর আমি একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করলাম, তার জন্য মাফলারটাকে খুলে এইভাবে জড়িয়ে নিয়েছি। ওইভাবে গিট্টু মেরে থাকলে কি বিচ্ছিরি লাগে দেখতে। ব্লগে ওইটা খাটে, কিন্তু কন্ট্রোভার্সিতে ওইটা খাটে না। কোলের মধ্যে এটা নিয়ে বসেছিলাম, দেখো শেরুরে ঠিক এইটুকুই নিয়ে আসছিলাম, জানো তো, বলেছি না? হ্যাঁ বলেছি কথাটা। শেরুরে ঠিক এইটুকুই নিয়ে আসছিলাম আমি। শেরু শুধু সাদা ছিল, নাকটা শেরুরে যখন আনলাম শেরুর নাক কালো ছিল না, না লালচে লালচে ছিল, আস্তে আস্তে কালো হয়েছে শেরুর নাক। তাও শেরুর ঠোঁটের এই জায়গাটা এখনো হালকা পিঙ্ক, ওইটা পিঙ্কই থাকবে। এই পাশেরগুলো, এই ধারগুলো আগে লাল ছিল, আস্তে আস্তে কালো হলো। তারপরে পায়ের তলাগুলো তো পুরো সাদা ছিল, নখগুলো ছিল সুতোর মতো, আর এখন বাঘের মতন নখ। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শোয়ার পালা, তাই ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।